হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা প্রোগ্রামে তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো এখানে আজকে প্রচুর লোকের অনুষ্ঠান। অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা হচ্ছে কালকের দুপুরবেলা, ঠিক আছে? তো আজকের থেকে আয়োজন শুরু হয়ে গেছে, যেহেতু অনেক লোকের আয়োজন, 4000। তো এখানে এসছে তোমাদের দাদাভাই প্রসাদ বানাতে, সাথে আরও দুজন প্রভু আসবে। আর এরা সবাই একসাথেই কাজ করে আর কি। প্রসাদ, যেখানে প্রসাদ বানাতে যায় সবাই একসাথেই যায়। তো চলো, রাতেবেলা মোটামুটি হচ্ছে গিয়ে রুটি করেছিল, আলু ভাজা করেছিল। তো এসে প্রথমে টিফিনটা দিয়ে দিল, মুড়ি আর এঁচোড় আলুর তরকারি, আর রাতের দিকে রুটি আর আলু ভাজা দিয়েছিল, ঠিক আছে? তো আমার শ্বশুর শাশুড়ি যেখানে আমি যাই আর কি, সেখানে প্রোগ্রাম থাকলে বা অনুষ্ঠান থাকলে হচ্ছে তো আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে যায়। বাট হচ্ছে এখানে আমি, তোমাদের দাদা ভাই আর আরাধ্যা এসছে। তো আরাধ্যা তো প্রচুর দুষ্টুমি করে, একটু স্থির থাকে না, ছোটাছুটি দৌড়াদৌড়ি করে। তো এর জন্য আমি না ওর পিছনে দৌড়াবো না ক্যামেরাতে মানে কিছু শ্যুট করব, সেটাই মানে অসুবিধা হয়ে গেছিলো আজকে, ঠিক আছে? এত সুন্দর কীর্তন হচ্ছে না, মনে হচ্ছিল যেন বসে সারাক্ষণ শুনতে থাকি। তো আরাধ্যার খাবারটাও বানাতে হবে। যে দেখো আমরা মুড়ি, তাও কিছু তরকারি কিছু খেয়েছি, কিন্তু ও তো এখনও কিছু খায়নি। তো এই জন্য তাড়াতাড়ি করে ওর খাবারটা করতে চলে আসলাম। আর এসে দেখছি এই কাঁদিতে মানে শুধু জোড়া কলা, মানে কি বলবো, চারটে পাঁচটা সব একসাথে, একটাও কলা বাদ নেই। তো এটা হচ্ছে পরের দিন মর্নিংয়ে। তো দেখো আমাদের অভিষেক শুরু হয়ে গেছে। সকাল থেকে তো প্রচুর কিছু হয়েছে, কিন্তু আমি আরাধ্যার পিছনে মানে দৌড়াদৌড়ি করতে করতে না কিছু শ্যুট করা হয়নি সকাল থেকে। এই যে এখন আসলাম সেই বাইরের জানলা দিয়ে, মানে এখানে পুরো ভরে গেছে। আমি একটু দূর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটুও ঢোকা যাচ্ছিল না, মানে ভিডিওটা শ্যুট করব যে, তো লাস্টে পুরো পুরো লাস্টে একটা জানলা দিয়ে হাত বাড়িয়ে এই ভিডিওটা কোনো রকমে করলাম।
রান্নার পরে সব কিছু ধরে এনে রাখা হচ্ছে এই রুমটাতে। আর এখানে আরাধা ঘুমিয়ে পড়েছে, আমি আরাধার পাশে চুপ করে বসে আছি। আর কিছু শেয়ার করতে পারবো না তোমাদের সাথে, কারণ আমি উঠতে পারছি না ওকে ছেড়ে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসছি নেক্সট একটা ভালো একটা ভ্লগ নিয়ে, ঠিক আছে? টাটা গাইস, এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমাকে অনেক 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 ভালোবাসা দাও। টাটা।
আমি ভিডিও করতে বলি নাই।